জেল থেকে নিজের গড়ে ফিরলেন বীরভূমের তৃণমূল জেলা সভাপতি Anubrata Mondal. দুয়ারে চন্দ্রনাথ সিংহ এবং বিকাশ রায়চৌধুরীর নো এন্ট্রি।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
অনুব্রত মণ্ডলের দরজা থেকেই ফিরতে হলো কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ এবং বিধায়ক বিকাশ রায়চৌধুরীকে। তাদের উদ্দেশ্য, তাদের দেখে হাতও নাড়ান Anubrata Mondal. যদিও কেষ্টর ঘরে অর্থাৎ অনুব্রত মণ্ডলের ঘরে ঢুকতে বাধা পেতে হলো বিকাশ রায়চৌধুরীকে এবং কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহকে।
মন্ত্রী চন্দ্রনাথ সিংহ এই মুহূর্তে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলের দাঁড়িয়ে
যে মুহূর্তে বাড়ি ফিরলেন Anubrata Mondal, সেই মুহূর্তে ছবি রেখেছি আপনাদের সামনে। পুলিশে পুলিশে একেবারে 6 লাখ। দরজা থেকে ফিরে গেলেন চন্দ্রনাথ এবং বিকাশ রায়চৌধুরীরা। সাক্ষাতে ছাড়পত্র পেলেন নলহাটির তৃণমূল বিধায়ক রাজেন্দ্র সিংহ। কিন্তু কেন দরজা থেকে ফিরতে হলো চন্দ্রনাথ বিকাশ রায়চৌধুরীকে? দেখছেন সেই মুহূর্তের ছবি যখন Chandranath Sinha এবং বিকাশ রায়চৌধুরীকে দেখে হাত নাড়ালেন Anubrata Mondal.
আমরা অভিভাবককে ফিরে পেলাম।
আমি Chandranath Sinha দেখা করতে গেছি, সবে তখনই ঘরে ঢুকেছে এবং ও নিজে বেরিয়ে এসেছে, আমাদের সঙ্গে কথাও বলেছে। আমরা কিন্তু ভেতরে যাইনি, কারণ ও সবে ব্যস্ততার মধ্যে কাল সারারাত্রি জেগে আছে। আমাদেরকে একটা কথাই বললো যে পরে কথা হবে। তাছাড়া তো কোনো ব্যাপার না, তো ভালোই আমাদের সঙ্গে বিহেভিয়ার করেছে। এই ধরনের অপপ্রচার করা হচ্ছে। ও আমাদের সঙ্গে দেখা করেছে, হাত নেড়ে কথা বলেছে এবং বলেছে পরে কথা হবে। মনে রাখতে হবে কেষ্ট মণ্ডল আমাদের নেতা, আমরা তার সৈনিক। সুতরাং এখানে দ্বিতীয় কিছু কথা বলার কেউ নেই। কে কি বলছে, কি ষড়যন্ত্র করছে আমার দেখা দরকার নেই।
18 মাস পর রাজ্যে ফিরলেন Anubrata Mondal এবং তিনি বাড়িতে পৌঁছানোর পরেই তার বাড়ির সামনে জড়ো হন একাধিক কর্মী সমর্থকরা। প্রত্যেকেই তার সঙ্গে দেখা করতে আসেন। আর বাঘ মন্তব্য নিয়ে প্রশ্ন করায় তিনি উত্তর দেন, কোনো বিতর্কে যাব না, আদালতের রায়কে সম্মান করি।
দেখুন, আমি বলি, আমি এতদিন পর ফেললাম, দু বছর পর ফেললাম, 2.5 বছরের মতন। সবাই ভালো থাকুক। মমতা ব্যানার্জি বীরভূম আসছে না, শরীর একটু অসুস্থ, পায়ের বেদনা, কোমরে বেদনা।
দেখুন, আমি কোনো বিতর্কে যেতে রাজি নয়। আমি কোর্টকে সম্মান করি, কোর্টের আইন আমি মেনে চলি। শরীর যদি ভালো থাকে, দিদি ভালো থাকুক, দিদির জন্য আমি আছি, বরাবরই থাকবো।